আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো মাসুম ভাইয়ের পেজ থেকে আপনাদেরকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে বলবো যে ছাদের উপরে রেলিং গুলা কত ফিট দেওয়া উচিত আর রেলিং গুলা কত ফিট দিলে ভালো হয়। কারণ রেলিং গুলা দেওয়াই মূলত হচ্ছে নিরাপত্তার বিষয়, যেটা বাড়িওয়ালার অনেক বাচ্চা কাচ্চা থাকে, আমাদেরও বাচ্চা কাচ্চা থাকে, আপনাদেরও বাচ্চা কাচ্চা থাকে। তখন আপনারা অনেকেই দেন দুই ফিট বা আড়াই ফিট, আপনারা সাড়ে তিন ফিট রেলিং দেওয়ার চেষ্টা করবেন। তো সাড়ে তিন ফিট রেলিং দিলে আপনার উপকারটা হবে যে বাচ্চাগুলা উপরে লাফ দিয়ে উঠতে পারবে না। তো আপনারা অবশ্যই সাড়ে তিন ফিট দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা রেলিং গুলা কিভাবে করছি আপনাদেরকে অবশ্যই বলবো। আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করে রেলিং গুলা করছি। আপনারা এখানে দেখতে পাইতেছেন যে দশ ইঞ্চি, আসলে এখানে পাঁচ ইঞ্চি আমরা পাঁচ ইঞ্চি বিট করার করছি, তাই আমরা ডিজাইন করতে গিয়ে ওই জায়গাটা দশ ইঞ্চি হয়েছে। তো আপনারা সবাই পাঁচ ইঞ্চি দেয়াল করে রেলিং গুলা করবেন, তাহলে আপনার বাচ্চা কাচ্চার নিরাপত্তা থাকবে, আপনারও রিস্ক থাকবে না। আর অনেকেই আবার চেষ্টা করেন এস এস এর পাইপ দিয়ে দেন উপরে, এস এস এর পাইপ দিলে আরো ভালো হয়। আপনারা আশা করি সাড়ে তিন ফিট দিলে এগুলো লাগবে না। আর আপনারা অবশ্যই রেলিং গুলা সাড়ে তিন ফিট দিবেন, কম দেওয়া যাবে না। আমরা এখানে ছালের কাজ করছি, রূপটালির কাজ করছি, মোটামুটি কাজ সম্পূর্ণ। এখানে আমরা বসার জন্য একটা টেবিলের ব্যবস্থা করছি। দেখেন ওখানে আমরা একটা ঢালাই করব, ঢালাই করবো করার পরে ওইটাকে টাইলস করা হবে, বাড়িওয়ালা বলছে টাইলস করবে। তো এই কাজটা আসলে অনেক সুন্দর, আপনারা সবাই ভেবে একটা টেবিল বসে দেবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে ছাদের উপরে রড গুলা যে কিভাবে রাখবো ভাই। আসলে ছাদের উপরে রড গুলা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন একটা বিল্ডিং করবেন তখন অবশ্যই আপনাদের ছাদের উপরে রড গুলা কিভাবে রাখবেন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমরা এখানে কম মশলা দিয়ে ঢালাই করে রাখছি, ঢালাই করার পরে প্লাস্টার করে দিছি যাতে বাতাস, হাওয়া বাতাস না ঢুকে, পরবর্তীতে ভাঙতে সুবিধা হয়। আপনারা এই কাজটা সবাই ফলো করবেন। তারপরে দেখেন সিঁড়ি রুম, সিঁড়ি রুম আপনারা যদি পরবর্তীতে ভাঙ, অনেকেই দেখা যায় যে পরবর্তীতে ভাঙতে হয় সিঁড়িগুলো, আসলে আপনারা এভাবে না করে আমাদের মতো এভাবে সিঁড়িগুলা করবেন, তাহলে পরবর্তীতে আর ভাঙতে হবে না। পাঁচ ফিট বাই সাত ফিট সিঁড়িগুলা করবেন। এভাবে একটা টেবিল, এখানে দেখেন আমরা আরেকটা টেবিল বানাইছি বসার জন্য। আপনারা এইভাবে একটা টেবিল বানাতে পারেন তাদের উপরে অনেক সময় বা ফ্রি সময় কাটানোর জন্য। আরেকটা বিষয় যেটা, কাপড় শুকানোর জন্য অনেকেই এই সমস্যা হয়, ছাদের উপরে বাঁশ লাগে বা ইয়ে লাগে, আপনারা অনেক বুঝেন না। দেখেন আমরা এখানে একটা পাইপ রাখছি, আপনারা এভাবে এক ফিট একটা পাইপ রেখে দিবেন, তার পরবর্তীতে ওইটার মধ্যে ভিতরে বাঁশ ঢুকাতে পারবেন। তো আমার পেজটা নতুন, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, যাতে মানুষের উপকারে আসে, আপনারাও যাতে পরবর্তীতে আপনারও কাজে লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।